আসসালামু আলাইকুম, welcome to my blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটা ডেইলি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে মেয়ের পক্ষরা ছেলেকে দেখতে আসবে, তাই হচ্ছে আমাদের বাড়িতে এরকম মেয়ের পক্ষদের আপ্যায়নের জন্য রান্নাবান্নার আয়োজন চলতেছে। আমি সেরকম কিছু রান্না করিনি, জাস্ট রোস্ট করলাম আর হচ্ছে ডিমের কোরমা করেছি। আর বাকি সব রান্নাই হচ্ছে ভাবি বা আমাদের যে বড় ছেলের বউ, মেজো ছেলের বউ, মেয়েরা, ওরা মিলে সব রান্না করলো। যেহেতু মাটির চুলায় আমি ওরকম রান্না করতে অভ্যস্ত না, তাই আমি অতটা বেশি রান্না করিনি। আমি জাস্ট গ্যাসের মধ্যে ডিমের কোরমাটা করেছি আর হচ্ছে একটু রোস্ট করে নিলাম। আর বাকি সব কাজ বাজ ওরাই করেছে। আর এদিকে মুরগি ফ্রাই ট্রাই ভাবি করে দিচ্ছে। উনি মানে অনেক অসুস্থ, তারপরেও মানে নিজের ছেলের বিয়ে তো, এই জন্য একটু বেশি এক্সাইটেড, তাই কাজগুলো নিজেই করছে। আর এদিকে হচ্ছে টমেটোর চাটনি বানানোর জন্য টমেটো সিদ্ধ করে নিচ্ছে, ওদিকে বরবটি মানে ভর্তা করবে মাছ দিয়ে, ওই জন্য বরবটিটাও সিদ্ধ করে নিচ্ছে। আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আর এখানে কই মাছটাও ফ্রাই করে নিচ্ছে, এগুলো ভুনা করবে। এদিকে ডাল, মানে মোটামুটি ভালোই একটা খাবার দাবার আয়োজন হচ্ছে। যেহেতু মেয়ের বাড়ির লোকজন এই প্রথম আসতেছে এই ছেলের বাড়িঘর দেখতে, সেজন্য মোটামুটি যা দিয়ে আপ্যায়ন করা দরকার সব কিছুই মানে রেডি করতেছে। আর এই যে এখানে বরবটি, কাঁচামরিচ এগুলো সব সিদ্ধ করে কাঁচামরিচটা তেলে ভেজে নিয়েছে। আর এখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন এক এক করে রান্না করবে। আর এর মধ্যে হচ্ছে আমি আবার একটু রোস্ট রান্না করে নিচ্ছি। আর রোস্ট রান্নার প্রথমকার ভিডিওগুলো একদমই শ্যুট করতে পারিনি, ভুলে গেছিলাম, তাই মাঝখান থেকে ভিডিওটা করা শুরু করছি। এখন জাস্ট মশলাগুলো কষায়া তারপরে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর মশলার মধ্যে তো রোস্টের মশলা দিয়েছি এক প্যাকেট একদম রেডিমেড, আর টক দই, বাদাম বাটা এগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই কষানো মশলার মধ্যে মাংসগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মিল্কটা অ্যাড করব, আর কাঁচামরিচগুলো তো দিয়ে দেবো। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ঝালের পরিমাণটা একদমই কম কম লাগতেছিলো, তাই আর দু একটা কাঁচামরিচ হচ্ছে ফেড়ে দিয়ে দিলাম। না, এটা ফেড়ে নিয়ে এটা জাস্ট মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, যাতে সুন্দর একটা ফ্লেভারও বের হয়, আবার ঝালটাও একদম পারফেক্ট হয়, এই জন্য এভাবে দিলাম। আর এখনও বেশ খানিকটা পানি রয়ে গেছে, তো এখন আবার কি এক রান্না করে নিব আরও কিছুক্ষণ, আর লাস্টের দিকে একটু টেলে রাখা জিরে গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিব। যখন আর কি রোস্টের ক্রিমি ভাবটা চলে আসবে, একদম ক্রিম ক্রিম একটা ঝোল আসবে, তখনই হচ্ছে বন্ধ করে দিব। আর রোস্ট রান্না করা কিন্তু ততটা একদমই যে মানে ঝামেলার নাই, জাস্ট একটা রেডিমেড মশলা নেবেন আর মুরগির মাংসটা একটু লেবু লবণ দিয়ে মানে ভেজে নেবেন, তারপরে মশলাটাকে কষিয়ে আপনি দিয়ে দিবেন। আর রেডিমেড মশলার ক্ষেত্রে জাস্ট একটু পেঁয়াজ বাটা আর টক দই মশলা, বাদাম বাটা, এগুলো তো কিন্তু সবই মশলার মধ্যে থাকে। যেহেতু যদি মশলার পরিমাণটা কম থাকে আপনার, তাহলে এক্সট্রা করে আপনি আর একটু বাড়িয়ে দিবেন। আর লাস্টের দিকেই তো আমি একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, হয়ে গেল আমার একদমই রেডি হচ্ছে রোস্টের রান্নাটা। আর রোস্ট রান্নাটা আমার কাছে ভালোই লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ। আর এর মাঝে আবার একটু নাস্তা করে নিচ্ছি, নুডলস রান্না করছিল আন্টি, নুডলসটা খেয়ে নিলাম। আর নুডলসটা অনেক মজা হয়েছিল রান্না করা, তো ভালোই লাগলো।
আর এই যে হচ্ছে সেই আমাদের রাজপুত্র, যার জন্য মেয়ে দেখা হচ্ছে। বয়স খুবই কম, মাত্র ইন্টার পরীক্ষা দিল, তারপরেও তাড়াতাড়ি বিয়ে করায় দিচ্ছে। আর যে ডিম ছিলতেছিল দেখে আমি হচ্ছে ওকে খেপাইতেছিলাম যে যার বিয়ে সেই ডিম ছিলতেছে। এখানে ডিম ছিলা হয়ে গেল। এখন আমি জাস্ট এটাকে কোরমা করার জন্য একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর ডিমের কোরমা কিন্তু খুবই ইজি। আর এটা সচরাচর ডিম ভুনার থেকে একটু উল্টাপাল্টা করে, মানে ঘুরিয়ে ফিরে যদি এরকম কোরমা টাইপ কিছু রান্না করা হয়, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আর ডিমের কোরমা রান্না করতে করতে কিন্তু আবার একটু শরবত খেয়ে নিচ্ছি, কারণ শরবত গুলিয়ে নিচ্ছিল। আর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ আর লং। এটা একটু তেলের মধ্যে হালকা ভেজে নেব। তারপরে আমি এখানে ব্লেন্ড করা পেঁয়াজ দিয়ে দিব। আর ডিমের কোরমাতে কিন্তু আস্ত পেঁয়াজের প্রয়োজন নাই, জাস্ট ব্লেন্ড করা পেঁয়াজ দিয়ে রান্না করা যায়। তো পেঁয়াজটা এখানে দিয়ে বেশ কিছুক্ষণ তেলের মধ্যে আমি ভেজে নেব, যাতে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। এখানেও কিন্তু আমি বাদাম বাটা, আদা রসুন বাটা অ্যাড করব। তো এগুলো দিয়ে ভালো করে একটু মানে কষায় নিব মশলাটা, যেন কোনো একটা মশলার কাঁচা ফ্লেভার না আসে। তো এখন আমি বাদাম বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আবার ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিব। আর ডিমের কোরমাতে আজকে ঝোলের পানিতে আমি কিন্তু একদমই পানি অ্যাড করবো না, তো সবগুলোই দুধ অ্যাড করব। আর এই দুধটা দিয়ে কিন্তু ডিমের কোরমা এভাবে রান্না করে খেলে ভালো লাগে। আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, যেহেতু আমার কাছে ভালো লাগছে, আমিও বলতে পারি যে আসলে ডিমের কোরমা খুবই মজা। আর যখন ঝোলে বলক চলে আসবে তখন আমি কাঁচামরিচ ফেলে দিব, কারণ একটু ঝালের প্রয়োজন আছে। আর কাঁচামরিচ ফেলে দিলে কিন্তু একটা যেমন ফ্লেভার তেমনি ঝাল সব কিছু মিলে দারুণ হবে খেতে। ডিমগুলো প্রায় রান্না শেষ পর্যায়ে। এখন আমি জাস্ট হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম ওপর দিয়ে। আমার কিন্তু ডিমের কোরমা রান্নাটা শেষ। আর এর মধ্যে মেহমানগুলো চলে আসছে, তো দুপুরবেলা খাবার দাবার খাবে সবাই। এটা দুপুরে দেওয়া ছিল। আর এখানে গরুর মাংস রান্না হচ্ছে, ছাগলের মাংস রান্না করা হয়েছে। তো গরুর মাংস রান্না করতেছে, ওইদিকে আবার পোলাও রান্না বসাই দিচ্ছে। মেহমান আসতে মানে হ্যাঁ আধা ঘন্টা লাগতে পারে। তো এই ফাঁকে সব রান্না বান্না শেষে আমরা গোসল টোসল করে রেডি হয়ে গেলাম। তারপরে হচ্ছে দুপুরে খাবার খেয়ে নিব মেহমানদের সাথে একসাথে বসে, যদি মহিলারা আসে। আর মহিলা দুজন আসছিল, তাদের সাথে বসে খাবারটা খেয়ে নিব। এদিকে চিংড়ি মাছের ভুনাও হয়ে গেছে, কই মাছের তরকারিটাও হয়ে গেছে, টমেটো ভর্তা আর বরবটির ভর্তাটা এখনও রেডি হয় নাই, তবে রেডি হচ্ছে, বাটা হয়নি। এই তো এখন খাবারটা খেয়ে নিচ্ছি। প্রথমে টমেটো ভর্তা আর হচ্ছে বরবটি ভর্তা দিয়ে, বরবটি কিন্তু মাছ দিয়ে ভর্তা করছে। এদিকে রোস্ট, ডিমের কোরমা সবই নিয়ে নিলাম এক এক করে। তো খাবারগুলো খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার পেজে ফলো দেন নাই,
অবশ্যই ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।